আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু সকাল সকাল নিয়ে আসলাম ভরপুর কালেকশন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। হয়ে গেছে অ্যাপাচি আরটিআর অলরেডি বুকিং গেছে, বুকিং বুকিং। আজকে নিতে পারবেন 1,58,000 টাকা পেয়েছেন হুন্ডা সিবিআর ডবল ডিস্কের লাল পাখিটা। পাশাপাশি আছে ফেজার বড় মাথা জোড়া দুটি বাইক 1,20,000 1,20,000 পেয়ে যাচ্ছেন আজকে। আজকে পেয়ে যাচ্ছেন 82,000 টাকা পেয়ে যাচ্ছেন ফেজার। আজকে আর ফাইভ ভার্সন 1 পেয়ে যাচ্ছেন 90, এখানে মোট করা ভার্সন 2 পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায়। এখানে 75 আরেকটি ভার্সন 2 পেয়ে যাচ্ছেন অরিজিনাল। এখানে আছে 45 পেয়ে যাচ্ছেন পালসার এলএসকে মোড করা হয়েছে বড় মাথা। এখানে আসে 68,000 টাকা হিরো হুন্ডা বা এই ব্যক্তি লঞ্চিং জিবি চাইনিজ বাইক নিতে পারেন বরাবর 55,000 টাকায়। এখানে ড্রিম নিউ কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং আছে। এখানে ম্যাকজেট স্পটের মাত্র 55,000 টাকায়। ঝাড়া কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে সুজুকি হায়াতেও বুকিং হয়ে গেছে। মাহিন্দ্রা সেন্টুরি নিতে পারেন মাত্র বরাবর 37,000 টাকায়। এখানে স্ট্রাইকার বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বেনেলি কোম্পানি আরকেএস মাত্র 65, 60, এখানে 48-এ পেয়ে যাচ্ছেন স্পটের রক্সার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। গরিবের MT-15 মাত্র 82, 90, 88, 88, 85, 88, 85। আজকে আর কি বাইক লাগবে স্ক্রিন নাম্বার এখন যোগাযোগ করতে পারেন। আজকে কিন্তু আমার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। 52 নেটওয়ার্কার 45 কমলা সুন্দরী নেটের ভার্সন 1 আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 62-তে পেয়ে যাচ্ছেন version 2 double disc. Suzuki Gixxer motor 1,10,000, 195 Gixxer motor booking হয়ে গেছে। 1,20,000 22,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর, 1,23,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর, 1,25,000 জিক্সার মোটর। আজকে এই জিক্সারটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। পালসার এনএসটা আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। এখানে আছে এপ্রিলিয়া বাইকটির নাম দেখলে বাইকটি 13 মাত্র 1 লক্ষ টাকায়। বাজাজ V15 আলহামদুলিল্লাহ অলরেডি বুকিং হয়ে গেছে। আজকে যাদের বাজেট কম আশা করি আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে তুলপার দামাকা। আর যারা যারা আমাদের ফেসবুক পেজটা এখনো ফলো দেন নাই, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক। বাংলায় লিখবেন ফেসবুক পেজে, ফেসবুকের লোগো অরিজিনাল দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এই ফেসবুক পেজে আপনি লিখবেন সম্রাট ফ্রি বাইক, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের সকল আপডেট ভিডিও আপনি ঘরে বসে দেখে যেতে পারবেন। প্লাস ইউটিউব চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করে পাশে দেখবেন সম্রাট ফ্রি বাইক, ইংরেজিতে লিখবেন ইউটিউবে, ফেসবুকে লিখবেন বাংলায়। এই যে মাত্র আজকে পেয়ে যাচ্ছেন 25,000 টাকা হিরো স্প্লেন্ডার, আজকে পেয়ে যাচ্ছেন 24,000-এ, 22,000 হিরো স্প্লেন্ডার, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 হিরো স্প্লেন্ডার, আজকে 20,000 টাকা হিরো স্প্লেন্ডার, আজকে 25,000 বাইক, আজকে 48 পেয়ে যাচ্ছেন নানা কোম্পানির টার্বো। আজকে ওয়ালটন ফ্যাশন বাইকটা মাত্র 25,000 টাকায়, রয়্যাল প্লাস মাত্র 48, 48-এর জোড়া 45 আজকে রয়্যাল প্লাস। ভাই আজকে কিন্তু বাগার পাগলা ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। 25,000 টাকা রয়্যাল প্লাস কই পাইবো ভাই? 40-এ মাহিন্দ্রা, 40-এ মাহিন্দ্রা আলহামদুলিল্লাহ 22,000 টাকা আজকে বাইক আছে। আজকে কিন্তু সাইকেলের দামে বাইক। 38-এ বাইক টার্বো আজকে পেয়েছেন টার্বো ভার্সন 1 পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 42। আজকাল হুন্ডা কোম্পানির বাইকটা মাত্র 38,000 টাকা, ব্ল্যাক ডায়মন্ড নাম্বার করা। পাশাপাশি আছে আপনাদের যুবকদের ক্রাশ 4V bike আজকে 1,05,000 টাকা ডবল ডিস্ক, 1,20,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিস্ক, 1,18,000 আজকে ডবল ডিস্ক ব্ল্যাক কালারের, বুঝতে তো পারতেছেন। এখানে আছে মাত্র এক্সেন্ট 4V 1,42,000-এ, আজকে 1,02,000 টাকায় 4V ভাই। পাগলা ধামাকা মানে ধামাকা। 1,13,000 টাকা টিভিএস রাইডার, 1,06,000 টাকা TVS rider, one test number করা। অ্যাপাচি আরটিআর একদম নিউ কন্ডিশনের বাইক মাত্র 90,000 টাকা, প্যাকেটিং করা বাইক। আজকে 72 টাইগার লাল পাখি, আজকে 40-এ সুজুকি হায়াতি, 50-এ সুজুকি হায়াতি, আজকে মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন গ্লামার, বুঝতে তো পারতেছেন হিরো কোম্পানির গ্লামার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায়। মাইলেজ রাজা ইগনিটর মাত্র 55, SYM double ডিস্ক মাত্র 48,000 টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 46 প্লাটিনা, 60 প্লাটিনা। আজকে ডিসকভারের মেলা কালেকশন, আজকে 70 ডিসকভার, 78 ডিসকভার, 75 ডিসকভার, 55 ডিসকভার। আজকে কার কোনটা লাগবে ভাই? 38 টিভিএস মেট্রো, আজকে 47 টিভিএস মেট্রো প্লাস, 60 TVS metro plus, 52 TVS metro, 50 TVS metro Excel. যারা এই গ্যাস আনা নেওয়া কাজে কিন্তু এই ব্যাগটা ব্যবহার করতে পারেন, একদম মাইলেজের রাজা। আর যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দেন না, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক। বাংলায় লেখেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, ওই ফেসবুক পেজটা কিন্তু আমরা কিছুদিন প্রতি সপ্তাহে কিন্তু ফ্রিতে বাইক দিয়ে থাকি। যারা এখনো ফলো দেন না আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে আছে পাশাপাশি হিরো কোম্পানির সিবিজেড ট্যাক্সি নিয়ে ব্যক্তি পেয়ে যাচ্ছে বরাবর 48,000 টাকা ডবল ডিস্ক। এখানে আরেকটি হিরো কোম্পানির ব্যক্তি পেয়ে যাচ্ছে বরাবর 50,000 টাকা হাং হাং। যারা হাং লাভার আছেন তারা নিতে পারেন অনলি 65 টাকা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং আছে। এখানে আরেকটি হাং আছে মাত্র বরাবর 55,000 টাকায়। এখানে আছে road master AP to CBS braking system double disc মাত্র 55,000 টাকায়। এখানে আছে আধুনিক যুগের আধুনিক স্কুটার কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং আছে। পালসার লাভার কই মাত্র 50, 60, 65। পালসার লাভার কোথায় মাত্র 68-তে পালসার। FZS version 1 মাত্র 65, 62, 60, 65, 62, 60 পেয়ে যাচ্ছেন FZ version 1। এখানে আটটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং আছে। এখানে কিন্তু আছে পাশাপাশি মাইলেজের রাজা হোন্ডা লিভো, বুঝতে তো পারতেছেন মাইলেজের রাজা মাত্র 65,000 টাকা বাংলাদেশের চ্যালেঞ্জ দামে অলরেডি। কার কি ব্যাক লাগবে অবশ্যই অবশ্যই এই বিরুদ্ধে কি স্ক্রিন নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো এখন কম বেশ সকলেই জানা আছে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল পেতে চান এখনই এখনই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে এবং ইউটিউব পেজে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।